মেয়েদের মনে এই ভয়টাই তো নেই যেটা পুরুষ মানুষের মনে আছে। আজকে মেয়েরাও যদি জানেন যে ছেলেরাই কমপ্লেনটা করতে পারবে গিয়ে, তখন অর্ধেক কেস এমনি কমে যাবে। মেয়েরা কিসে এক হওয়ার কথা বলছেন? মেনটেনেন্স আসুক না, জেন্ডার নিউট্রাল, যে বেশি মাইনে পান তিনি অন্যজনকে দেবেন, আপত্তি কোথায়? আপনারা তো সমান হতে চাইছেন, আপনারা তো এক হতে চাইছেন। বহু মেয়ের মেনটেনেন্স দরকার হয়, আমি মানি। অনেক মেয়ে আছেন যাদের সেরকম সামর্থ্য নেই, বাপের বাড়ির সেরকম জোর নেই, তারা পান না, কে বারণ করেছে? সুপ্রিম কোর্ট তো নতুন গাইডলাইন দিয়েছেন একটা, কিন্তু আমি তো মনে করি এটা কোর্টের দায়িত্ব রেকি করা যে কোন মেয়ের সত্যিই দরকার, কোন মেয়ের দরকার নেই। আইটিআর কেন সবাইকে জমা দিতে বলেন না ঠিক করে? আশি হাজার টাকা মাইনে পাচ্ছে, ছেলে মেয়ে নেই, সেই মেয়ে কেন মেনটেনেন্স চাইছেন তিরিশ হাজার টাকা? আপনাদের কোনো কোর্টের দায়িত্ব নেই দেখার? রেকি কেন হবে না? কেন হবে না? আমার বক্তব্য এরকম অনেক ছেলে আছে যিনি হয়তো নিজে মাইনে পান তিরিশ হাজার, বউ মাইনে পায় আশি হাজার, তাহলে সেই মেয়ে কেন সেই ছেলেকে মেনটেনেন্স দেবে না? কিসের আপনারা ইকুয়ালিটির কথা বলছেন মশাই? সেদিন তো আপনারা সমান হলেন, আজকে আবার কিসের সমান হওয়ার কথা বলছেন আপনারা?
হুম।
কোনো সমান টমান নয় আপনারা, আপনারা এখনও কিচ্ছু সমান হয়ে উঠতে পারেননি। সেদিন সমান, আপনাদেরও বলা উচিত যে সবার জন্য আইন সমান হোক, তবে তো আপনারা লড়াইয়ে নামবেন। কিসের লড়াইয়ের ময়দান? এমনি ওয়াকওভার দেওয়া হচ্ছে আপনাদের সারাক্ষণ। সাবালিকা হন আগে, তারপরে সব কিছু সমান হওয়ার কথা হবে। আপনাদের নাবালিকত্বই এখনও ঘোচেনি, আপনারা আবার সমান হওয়ার কথা বলেন। ছোট জামা পরা, ড্রিঙ্ক করা, সিগারেট খাওয়া সমান হওয়া নয়, আমার তাতে কোনো আপত্তি নেই, কিন্তু সেটাকে সমান হওয়া বলে না, সেটাকে এম্পাওয়ার্ড ওমেন বলে না। এম্পাওয়ার্ড ওমেন দেখবেন অনেক আছেন, তারা সব কিছুতে সমান হয়েছেন, সব কিছুতে। প্রথম তো পুরুষ কমিশন, বিশেষ করে এই ঘটনার পরে মেন্স কমিশন তো নিড অফ the hour, তাছাড়া আর কিছু হতেই পারে না।
মনে করেন।
আর তারপরে তো নিশ্চয়ই রিভিউর প্রয়োজন আছে তো। আজকে ডোমেস্টিক ভায়োলেন্স অ্যাক্টে পুরুষ মানুষকে ঢোকানো দরকার ডেফিনেটলি। কারণ আমি বলি যে পুরুষ মানুষের মা বোন যারাও এর মধ্যে পড়ে যাচ্ছেন, যে আমেরিকায় প্রবাসী বোন ভগ্নিপতি, তাকে বলা হচ্ছে তারা নাকি ফোন করে বলতো টর্চার করার কথা, এগুলো কোনো জাস্টিফাইড কথা? মামা মামি কে কোথায় ঠিক নেই, জীবনে এক চাঁদের তলায় থাকলোই না তারা সব, এগুলো তো কোনো জাস্টিফাই, এগুলোকে ইমিডিয়েটলি বাদ দেওয়া উচিত, খুব স্পেসিফাইড জিনিস আসা উচিত। তা এবং তাদের তো ওমেন্স কমিশন গ্রাহ্য হচ্ছে না, তো সেই জন্য আমরা সেদিন কথা বলেছি women's national commission of women আমরা গিয়েছিলাম কথা বলতে, ওনারা এখানে এসেছিলেন, যে একটা ইয়ে মতন ক্যাম্প মতো ছিল, যে আমরা বলেছি, এবং ওনারা বলেছেন না আপনারা এরকম হলে কমপ্লেন করুন, এদের মা আর বোনেদের দিয়ে কমপ্লেন করান আমাদের কাছে। আমাদের অফিসে এক একদিন হয় শুধু মা আর বোনেরাই এসছেন, এরকমও তো অনেক দিন হয়েছে। এবং আমরা ন্যাশনাল কমিশন অফ ওমেনের সঙ্গে যে কথা বললাম সেদিন ওনারা বলছেন না এই মা বোনেদের দিয়ে আপনারা আমাদের কাছে ডাইরেক্ট কমপ্লেন করান, আমরা শুনবো, আমরা দেখবো, কথা বলবো। আজকে বলুন না, অতুল সুভাষের মা আছেন তো, আর তিনি একমাত্র আর্নিং মেম্বার ছিলেন ওই ফ্যামিলির, বোনও আছেন কিনা আমি জানি না, থাকতেও পারেন ডেফিনেটলি। তাদের অবস্থাটা ভাবুন তো। এই যে আমি বারাসাতের ছেলেটির কথা বলছিলাম, তার তো মা আর দিদি, তাদের সঙ্গে তো আমি রেগুলার মিট করেছি বারাসাত কোর্টে।
হুম।
কি মাসিমা তো থেকে থেকে অজ্ঞান হয়ে যাচ্ছিলেন কোর্টের মধ্যে, একমাত্র ছেলে, তার তিন মাস আগে মেসোমশাই মারা গেছেন, তাদের অবস্থা ভাবুন তো। এরকম কত অতুল সুভাষ আমরা আর কত সুধাংশু দাসকে তো আমরা জানিই না, এগুলো তো তাও জেনেছি। তাই আমি তো বলছি যে মুহূর্তেই টকশো করছি, যে মুহূর্তে অতুল সুভাষকে নিয়ে রাত দখল করছি, সেই মুহূর্তে ভারত জুড়ে আরও কত অতুল সুভাষ আত্মহত্যার প্রস্তুতি নিচ্ছেন।